বিশ্ব ইজতেমা, যেটাকে বলা হয় মুসলিম উম্মাহের দ্বিতীয় বিশ্ব জমায়েত, যেখানে লাখো লাখো মুসল্লি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হয়ে এই বিশ্ব জমায়েতে অংশগ্রহণ করেন। দেশের বিভিন্ন প্রান্ত সহ ধর্মীয় প্রাণ বিশ্বের সকল মুসল্লিগণ। একটু খেয়াল করলে দেখতে পাওয়া যায়, প্রত্যেকটা ব্যক্তি মনে হয় যেন একটি পরিবার থেকে এখানে সবাই এসেছে। এক ভ্রমণ পিপাসু একটা স্থানে দেখতে পাওয়া যায় প্রত্যেকটা মুহূর্ত যেন আশ্চর্যজনক বিষয়। এইরকম চিত্র দেখা যায় কিনা সঠিক আমার তা জানা নেই, তবে এই দৃশ্যগুলো একদম মনটাকে প্রফুল্ল এবং আনন্দময় একটা সময় দেখিয়ে দেয়। নির্দিষ্ট সময়সূচি নির্ধারণের মাধ্যমে অনুষ্ঠিত হয় এই বিশ্ব জমায়েত, বিশ্ব ইজতেমা, যেখানে অনেকেই অংশগ্রহণ করেন তার ধর্মীয় এবং দ্বীনি শিক্ষা চর্চা করার জন্য, এবং আরও অনেকেই অংশগ্রহণ করেন মুনাজাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। আপনি কি কখনো ইজতেমা বা বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেছেন? কোন জেলা বা কোন রাজ্য থেকে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেছিলেন, জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট সেকশনে। আসুন, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব বিশ্ব ইজতেমা কোন কোন দেশে হয়। সাধারণত প্রতি বছর বিশ্ব ইজতেমা বাংলাদেশের টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে হয়েছে। তবে নতুন করে দীর্ঘ 32 বছর পর ভারতের পশ্চিমবঙ্গের হুগলিতে বিশ্ব ইজতেমা আয়োজন করা হয়েছে 2026 সালে। আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি বিশ্ব ইজতেমার সবকিছু। তবে ইসলামিক ভিডিও সহ বিশ্ব ইজতেমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি, কারণ এই চ্যানেলের আপলোডকৃত ভিডিওগুলো দ্রুত পৌঁছে যাবে আপনাদের হাতে। 1926 সালে ভারতের মেওয়াত অঞ্চলে তাবলিগ জামাতের সূচনা হয়। উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে নামাজ, দিনদারি, সুন্নাহের আমল ফিরিয়ে আনা। ইজতেমার ধারণা কিভাবে আসলো? যখন তাবলিগ জামাতের দাওয়াতের কাজ বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল, তখন সবাই একসাথে জমায়েত হইতেন একটি নির্ধারিত জায়গায় দাওয়াত ও তালিমের জন্য। তারপর এখান থেকেই জন্মায় ইজতেমার ধারণা। বাংলাদেশেই প্রথম বিশ্ব ইজতেমা শুরু হয় 1954 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ স্থানে। পরবর্তীতে স্থানান্তর করা হয় টঙ্গীর গাজীপুর তুরাগ নদীর তীরে।
কেন এটাকে বিশ্ব ইজতেমা বলা হয়? বিশ্বের 100টারও বেশি দেশ থেকে মুসল্লিরা অংশগ্রহণ করেন এই বিশ্ব ইজতেমায়। এটাকে বলা হয় মুসলিম উম্মাহের হজের পরে দ্বিতীয় বৃহত্তম মুসলিম জমায়েত। এখানে হয় বয়ান, তালিম, দোয়া ও চিল্লা সহ দাওয়াতের তাশকিল। সো গাইজ, মনে করেন যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে, তাহলে এই ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের হাতে এই ভিডিওটি পৌঁছে যায়। আর আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। Thanks for watching.